তুমি নামাজ পড়বা? বাবা, সে নামাজ পড়তেছে। নামাজের ভিতরে আবার কেউ কথা বলে? নামাজ পড়া থেকে এসে স্যান্ডি খুঁজতে আসছে। নামাজ পড়া রেখে এখানে কি করতে আসছো আরিশা? কি করছো এখানে? আমি তো যাব না। ওখানে বসার জায়গা। হ্যাঁ দুষ্টু, সে ম্যাক্সি পরে মনোযোগ সহকারে কি দেখছে? বেবি কি দেখছো? চাঁদ, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদ মামাকে ডাকছো? সে নিজে নামাজ পড়বে না, পুতুলকে নামাজ পড়াবে। কে মাটি খাবে? কি করছে এখানে দাঁড়ায়? এখান থেকে সরবেই না, কত দুষ্টুমি চলে। আরে আরিশা, তুমি চলে যাও, তোমার দরকার নেই, যাও তুমি খোলো। তারা এক মিনিটও ঘরে আটকায় রাখা যাবে না। ঘর মুছতেছে, তুমি পড়ে যাবা। যাও, চলে যাও, আর আসবা না।